আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আজকে কুচু চিংড়ি দিয়া পালং শাক দিয়ে রান্না করবো। আগে তেলের ভিতরে পেঁয়াজ রসুন সব কিছু দিয়ে দিছি, হলুদ মরিচ লবণ, এই যে চিংড়ি মাছ। একটু তাড়াহুড়া করে রান্না করতে যায় স্কিপ হয়ে গেছে গা, কেউ কিছু মনে করবেন না। আমি অর্ধেক করতে নিয়ে রান্না করতে আসি। শীতের দিনও পালং শাক একটু বেশি খানা হয়। আপনারা আমার পাশে থাকবেন, ভিডিওতে ভুল ত্রুটি থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর রান্না দেখে কমেন্ট করে জানাবেন। আমার সাথেই থাকবেন, আমাকে ভালোবাসা দিবেন। রান্নাটা একটু স্কিপ করবেন না, একটু টেনে টেনে দেখবেন না, একটু দেখবেন, ভালো করে দেখবেন, পাশে থাকবেন। হইতে থাক, আমি ঢাকনা দিব, তো এরপর শাকটা নুয়ে দেব। ওই নতুন রান্নাটি এখানে শেষ করলাম। আপনারা আমার সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।